জয়গুরু, নমস্কার সকলকে। আমরা একের পর এক পূজা বা পর্ব অতিক্রম করলাম বা সম্পন্ন করলাম। এখন আমাদের সামনে যে পর্বানুষ্ঠানটি উপস্থিত সেটি হলো জগদ্ধাত্রী পূজা, তন্ত্রোক্ত দুর্গোৎসব বা তান্ত্রিক দুর্গা পূজা। আমি আজকে এই বিষয়ে দু চার কথা বলবো, চেষ্টা করব কয়েকটা পর্বে এই বিষয়ে আলোচনা করার। প্রথম যেটা বলবো আজকে সেটা হচ্ছে এই জগদ্ধাত্রী পূজাকে কেন্দ্র করে আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে। সেটা কি না, অধিকাংশ জায়গাতেই আমরা যে জগদ্ধাত্রী পূজা করি একদিনে সম্পন্ন হয়, অর্থাৎ নবমীর দিন, নবমী তিথিতে তিনবার পুজো হয়। মানুষ ভ্রমবশত বা না জানার কারণে এইটাকে সপ্তমী, অষ্টমী, নবমীর পুজো বলে থাকেন। এটা বললে যে পাপ হবে তা নয়, কিন্তু তথ্যটা ভুল, এটা আমি বলতে চাইছি। দেখুন, জগদ্ধাত্রী পূজাটা হচ্ছে গায়ত্রী সন্ধ্যার ন্যায় উপাসনা, ত্রৈকালীন পূজা। যদিও নবমীর দিন কেউ যদি চায় একবারও জগদ্ধাত্রী পূজা করতে পারেন, একবারই, আবার কেউ তিনবারও করতে পারেন, প্রাতঃকালীন, মধ্যাহ্নকালীন ও সায়নকালীন। তিনবার মায়েরকে তিনটি রূপে, সাত্ত্বিক, রাজসিক ও তামসিক, এই তিন রূপে বা তিন গুণে পূজা। মহামায়া হচ্ছেন ত্রিগুণাত্মিকা, জগদ্ধাত্রী হচ্ছেন মহামায়া, তিনি জগৎকে ধারণ করে রাখেন। একজন ব্রাহ্মণ তিনি কিন্তু তার দৈনন্দিন জীবনে 365 দিনই, এক বছরে 365 দিনই জগদ্ধাত্রী পূজা করে থাকেন। বা একজন দীক্ষিত ব্যক্তি যদি ঠিক ঠিক সন্ধ্যা করেন, ব্রাহ্মণের ক্ষেত্রেও একই, যে ঠিক ঠিক সন্ধ্যা বন্দনা যদি ত্রৈকালীন করেন, তাহলে তিনি কিন্তু সারা বছরই জগদ্ধাত্রী পূজা করছেন। প্রাতঃকালীন সত্য গুণ, রজগুণ, তমগুণ, এই তিন গুণের উপাসনা আমরা সকাল, দুপুর এবং সন্ধ্যায় করি। গায়ত্রী ব্রহ্মাণী রূপে, লক্ষ্মী রূপে মধ্যাহ্নে বিষ্ণু শক্তি বৈষ্ণবী বা লক্ষ্মী রূপে, আর সায়াহ্নে শিবা বা শিবশক্তি গৌরী রূপে। জগদ্ধাত্রী পূজাও কিন্তু তাই, সত্য, রজ এবং তম এই ত্রিবিধ গুণের পূজা হচ্ছে জগদ্ধাত্রী পূজা। যারা নবমী তিথিতে তিনবার পূজা করছেন তারা কোনো তিথি কেন্দ্রিক জগদ্ধাত্রী পূজা মানে সপ্তমী, অষ্টমী, নবমীর পূজা করছেন না। তারা যে পূজাটা করছেন সেটি হলো সত্যগুণ, রজগুণ ও তমগুণ, এই তিনটি গুণ যে মহামায়ার স্বরূপ এবং তার যে শক্তি তিনটি, ইচ্ছা শক্তি, ক্রিয়া শক্তি এবং জ্ঞান শক্তি বা লয় শক্তি, এই তিনটি গুণ বা তিনটি শক্তির উপাসনা একদিনে একাসনে বসে যে করা হচ্ছে সেটি হচ্ছে জগদ্ধাত্রী পূজা। সুতরাং জগদ্ধাত্রী পূজা নবমীর দিনে সপ্তমী, অষ্টমী, নবমীর পুজো নয়, তিনটি গুণের পূজাই একদিনে বসে করাই হচ্ছে জগদ্ধাত্রী পূজা। এটাই মানুষকে মনে রাখতে হবে। ভ্রান্ত যে ধারণা লোকের মধ্যে রয়েছে এটা দূরীভূত হওয়াটা খুব জরুরি। এটাই জানানোটা আমার উদ্দেশ্য। জয় গুরু।